দেখা যাক নতুন একটি জালে কি কি মাছ উঠে বিকাল পরন্ত বিকেলে। সুন্দরভাবে পড়ছে জালটা, এবার মাছ ওঠার সম্ভাবনা আছে।
বেশি। না ভাই, কথা বলে পরে কবি জানোস তো পিছনে রেখে না
তুই ভালো মতো কথা কইতে পারতি তাহলে।
আরে ভাঙ্গো বয়স না হয় না তেমন তোর বয়সই খালি হলো। তুই কথাটা বুঝলি তুই কি কয়? এটাই এটাই ভাইরাল।
এটাই ভাইরাল। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ ঠিক কইছিস।
তুমি ভাইরাল। তোমার ছবিটা দেখাবো আমি ক্যামেরা? না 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 না, মাছ ধরে হ্যাঁ ভাইরাল হয়।
হ্যাঁ লেখা দেন যে আপনারা যাকে খুঁজেন যে কথা বলতে পারে না ভালো মতন, তার সে হলো তে। যদি কমেন্টে লেখে কেউ লেখে যে কথা বলছি কেটা, তাহলে তাহলে ওর সঙ্গে দেখা দিয়ে
হুম, এই জালটা মাছ আইব আশা করা যায়।
বেড়াইব না হলেও সিংগাইব সিঙ্গি গান।
শিং আইব না, ওই পোনা একটা মাছ।
হুম।
মাছ ও রে সাইজের পুডি দেখি।
কুড়ি
হ্যাঁ দেখি পুডি, দেশি পুডি
চাইনা হোক।
তাই না? পুডি হুম, সাইজের পুডি।
চায়না দেখা যাক আর কি
এরকম দুই তিনটা আসলেই তো হয়।
শিখাইছে।
শিং দেশি পুডিও বলে এত বড় হয়।
না, বেশি।
আমি ওই দিন একটা এরকম পুডির ভিডিও ছাড়ছি বুঝছেন, একজন কয় এটা দেশি পুডি।
হুম, বেশি।
এক বিশাল সাইজের পুডিটা হইলো।
ধান পায় তোর কোনো ঠেকাবে কি?